এই আমাদের বন্যার্ত ভাই বোনদের পাশে দাঁড়িয়েছেন, তাদের ধন্যবাদ। আমি অনুরোধ জানাবো, এই হাফ টাইম সহ পুরো খেলার সময়ও আপনারা আমাদের বন্যার্ত ভাইদের পাশে থাকবেন। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট বাকশালী খুনি স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। জনগণের ভয়ে জনগণ যখন গণভবন ঘেরাও করছিল, তখন হাসিনা এবং তার বোন জনগণের ভয়ে ভারতে পালিয়ে গিয়েছে। তারপর থেকে গত সতেরো বছর যারা দাউদকান্দিতে এই বরকটা সহ এই আমাদের দাউদকান্দি উপজেলায় অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, মামলা হামলা গুম করেছে, তারা আজকে হাসিনার সাথেও পালিয়ে গিয়েছে। আমরা এই আমিরাবাদ থেকে মলয় বাজার হয়ে এই বরকটে আসার সময় রাস্তার যেই করুণ অবস্থা দেখেছি, গত সতেরো বছরে এই রাস্তা সহ দাউদকান্দির কোন এলাকায় কোনো উন্নয়ন হয় নাই। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যখন ক্ষমতায় ছিলেন, যে রাস্তাঘাটগুলো উন্নয়ন করেছেন, সেই রাস্তাঘাটগুলো উন্নয়ন তো দূরের কথা, মেরামত করতে পারে নাই। আপনারা জানেন, কিছুদিনের মধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় সংসদ নির্বাচন করবে। আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ইনশাল্লাহ এই যে রাস্তা আপনারা কষ্ট করে আজকে এসেছেন, এই রাস্তা ইনশাল্লাহ পিচ ঢালা রাস্তা হবে। সারা দাউদকান্দিতে উন্নয়ন হবে। কোন সন্ত্রাস, মাদক, চাঁদাবাজের স্থান দাউদকান্দিতে হবে না। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে যেহেতু অনেক সাধারণ জনগণ এসেছেন, আমরা বলতে চাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান বলেছেন, যদি বিএনপির নাম ব্যবহার করে কেউ কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোন ধরনের অপকর্ম, কোন ধরনের অকারেন্স করে, তাহলে তাদেরকে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক, জোরে একটা করতালি হবে আমাদের ক্যাপ্টেন শাকিল, একটা হাততালি হবে শাকিলের জন্য, মোহাম্মদপুরের কৃতি সন্তান। জন্য আপনাদের কাছে যাবেন বন্যার্তদের সাহায্যের জন্য। ভাই একটি বিষয় মাথায় রাখবেন, আমরা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রেখেছে যে বন্যায় সাহায্য নিয়ে যারা গেছে তারা বুঝেছে যে ভাই কত কঠিন, খেলার খরচটা আলাদা কয়েকজনে দিয়েছে। তো মঞ্চে প্রধান অতিথি
বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা
যে গোল হয়েছে, দেখা যাক। বাংলাদেশ দলের এই মুহূর্তে যে সাফল্য অর্জন হয়ে তারা এসেছেন, আপনাদেরকে জানিয়ে দেই, দেখেন তারা নাইজেরিয়ান, তারা বন্যার্তদের সাহায্যের জন্য এসেছেন। তাদের কিন্তু অনেক খরচ, তাদেরকে আসতে গেলে তারা তাদের নিজের খরচ বহন করে এখানে খেলতে এসেছেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। হাততালি দেন নাইজেরিয়ান খেলোয়াড়দের জন্য। জি দেখা যাক কি হয়, কি হয়। জি সকালের কুয়াশার শুভেচ্ছা এবং শাকিল, কিক অফ শাকিল।
নাইজেরিয়ানকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হলো। তুলে দিচ্ছে আমাদের টিভি ডক্টর খন্দকার মারুফ ভাই।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।